হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই সুস্থ থাকো, ভালো থেকো আর সুন্দর একটা কমেন্ট করে যাইও। আমি আসছি আমার বাবার বাড়িতে, এই হলো আমার দিদি। তো আমি একটা কাজ করতেছিলাম, তো দিদি বলে একটু ভিডিও করি, তো আমিও ভাবলাম যে একটু ভিডিও করে রাখি। বাপের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, বৈষ্ণব সেবা। তো দেখো, আমরা খুব সকালে সেদিন উঠে পড়ছি, প্রায় 4টার দিকে উঠছি। তো উঠা মোছা গোছা শুরু করে দিছি। এইদিকে আমার ভাগ্নে একটা বললো কি ভিডিও বানাই রাখি। আমি বললাম, ঠিক আছে, তাহলে একটা ভিডিও বানাই রাখ, আমি তোমাদের সাথে শেয়ার করে রাখবো তাহলে। এটা আজকের ভিডিও না, প্রায় 7-8 দিন আগের ভিডিও। তো এতদিন এটা এডিট করা হয় নাই, এই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই। আজকে একটু ফাঁক টাইম পাইলাম, আমি ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি, ভিডিওটা তো আছেই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো সবাই একটা কমেন্ট করে যেও, ঠিক আছে? ব্লগ বানার সময় কি সুন্দর বক বক করতে থাকে, তো আমি বক বক করতে পারি না, কথা বলতে বলতে আটকে যায়, তো তোমাদের হয়তো খারাপ লাগে, এর জন্য সরি। আমি সত্যি আমি নতুন, সেরকমভাবে পারি না, তাও একটু একটু করে চেষ্টা করি। তো তোমরা সবাই একটু সাপোর্ট করো, আর আমার কাছ থেকে যদি সাপোর্ট পেতে চাও তাহলে কমেন্ট করে যাইও, যাতে আমিও তোমাদেরকে সাপোর্ট করতে পারি, ঠিক আছে? তুমি যেই মানুষটা আমারও ভিডিও দেখছো, আমি তো সেটা এই জায়গার থেকে বলতে পারবো না, তাই না? তা কিংবা আমাদের কাছে তো কোনো নোটিফিকেশান আসবে না যে তুমি আমার ভিডিওটা দেখছো, তাই তো? তাহলে একটা কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে তুমি আমার ভিডিওটা দেখছো, আর আমি তোমার পরিবারে যেতে পারবো, তোমাকেও সাপোর্ট করতে পারবো। আর যার জন্য এই বাবার বাড়িতে আসা বা যার জন্য এই অনুষ্ঠানটা বৈষ্ণব সভা, সেটা হলো এই যে দাদা একটা নতুন ঘর তুলছে, তো এটা উদ্বোধন হবে, এই জন্যই অনুষ্ঠানটা রাখছে। এইদিকে দেখো আমার মেয়ে পাকা করা ঘর দেখে তো খুবই আনন্দ যে কাঁচা ঘরে যাইতে লাগবে না, শরীরও নোংরা হবে না, ও সবসময় ফিটফাট থাকতে খুব ভালোবাসে। তো এইদিকে একটু নতুন ঘরে একটু নাচ গান, নাচা গানা করে নিল। আমার মেয়ে খুবই দুষ্টামি করে, ও সারাদিন গান বলে, সারাদিন নাচে। এইদিকে এটা হলো পরের দিনের দুপুরের ভিডিও, প্রায় 12টার দিকে। এটা হলো বৈষ্ণব সভার ভিডিও, যেখানে এটা হলো সেই বৈষ্ণব সভার ভিডিও, যেখানে কীর্তন হয়েছিল বা কি হরিনাম হয়েছিল, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। সব মিলে এই ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে যেও, যে দেখতেছো তাকে অনুরোধ করে বলছি একটা কমেন্ট করে যেও। আর এইদিকে দেখো আমার মেয়েকে রাধারানী সাজিয়েছি, ও তো ভীষণ খুশি আর সবাই খুব খুশি হয়েছিল রাধারানীর দেখে। ও দেখো নাচতে খুব ভালোবাসে, খুব খুব প্রচণ্ড ভালোবাসে। দেখো বারান্দায় নাচা শুরু করে দিয়েছে। আর রাধারানীর বেশটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে বলো।